দশক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয়েছে এই ঘটনাটা আমরা আজকে দেখেছি এই ঘটনা টেলিভিশনের মাধ্যমেও সারা বিশ্ব দেখেছে টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়েছে যখন শেখ হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হলো তখন পাকিস্তান থেকে একটা ভয়াবহ খবর বেশ নাড়া দিয়েছে পাকিস্তানের একটি জঙ্গি গোষ্ঠী জুলাই আন্দোলনের জুলাই আগস্ট যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানকে নিজেদের অর্জন হিসেবে ঘোষণা করেছে এবং তারা একাত্তরের প্রতিশোধ নিয়েছে এমনটা ঘোষণা করেছে এই খবর গণমাধ্যমে উঠে এসেছে এবং গণমাধ্যমে উঠে আসা এই খবর যদি সত্যি হয় তাহলে সেটা সত্যি সত্যি বড় আতঙ্কের খবর কি বলছে গণমাধ্যম কি আসলে বাস্তবতা সেই আলোচনা করবে এই ভিডিওতে চলে যাচ্ছি মূল ভিডিওতে বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্যক্রম শুরু হয়েছে আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে আজকে প্রথমবারের মতো এই কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হলো যেটা টেলিভিশনে সরাসরি সম্প্রচার হয় সেখানে নানা অভিযোগ গঠন করা হয়েছে এবং সাবেক প্রধানমন্ত্রী এই আসামি হিসেবে যাকে বিচার করা হচ্ছে তাকে আগামী জুনের মধ্যে আদালতে হাজির করার জন্য আল্টিমেটাম দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে এই এই ঘটনা যখন আমরা দেশে দেখছি তখন পাকিস্তানের এক জঙ্গি গোষ্ঠীর একটি ভিডিও এবং একটি কথা রীতিমতো উত্তেজনা তৈরি করেছে পরিস্থিতি অন্যভাবে ব্যাখ্যা করার সুযোগ তৈরি করেছে দৈনিক আনন্দবাজার এই খবরটা দিচ্ছে তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন সেখানে বলা হচ্ছে উনিশশো একাত্তরের বদলা নিয়েছে হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে দাবি সন্ত্রাসী হাফিজ সৈদের সংগঠনের কি বলছে তারা সেই প্রতিবেদনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের নেপথ্যে কি সন্ত্রাসী হাফিজ সৈদের নিষিদ্ধ সংগঠন জামাত দাওয়া শেখ হাসিনার প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা এবং বাংলাদেশের ত্যাগের প্রায় নয় মাস পর এই প্রশ্নই উস্কে দিয়েছে এই সংগঠনের কয়েকজন নেতা তারা দাবি করেন গত বছর বাংলাদেশে যে বিশাল বিক্ষোভের মুখে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন তাতে তাদের সংগঠনের ভূমিকা ছিল অর্থাৎ পাকিস্তানের এই জঙ্গি সংগঠনের ভূমিকা ছিল এমনটা তারা দাবি করেছে হাফিজের সংগঠনের নেতা সাইফুল্লাহ কাসুরি এবং দেশের সন্ত্রাসী খাতায় অভিযুক্ত মুজা হাসমি দাবি করেন উনিশশো সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া হয়েছে কাসুরির কথায় উনিশশো সালে যখন পাকিস্তান ভেঙে যায় তখন আমার বয়স ছিল মাত্র ১০ দশ বছর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ঘোষণা করেছিলেন যে তিনি এর পরে যেটা বলছে তারা হচ্ছে ঘোষণা করেছিলেন তিনি দি দ্বি জাতিকে বঙ্গোপসর্গরে ডুবিয়ে দিয়েছেন আমরা উনিশশো সালের প্রতিশোধ নিয়েছি এমনটা তারা বলছে লাহোর থেকে চারশো কিলোমিটার দূরে রহিম খানের সমর্থকদের উদ্দেশ্যে বক্তৃতা দেওয়ার সময় কাসুরি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের কথা উল্লেখ করেন সেখানে তিনি স্বীকার করেন সেই সময় মুরিদ মুরিদকেতে ভারতীয় বিমান হামলায় তার দাদা খুন হয়েছিলেন আমাকে তার শেষকৃত্যে যায় যেতে দেওয়া হয়নি এমনটাও বলেন তিনি পহেলগাঁও হত্যাকাণ্ডের মূল চক্রী হিসেবেও জড়িয়েছিল কাসুরির নাম ভারতীয় গোয়েন্দা সূত্র দাবি করায় গত বাইশ এপ্রিল পহেলগাঁও হত্যাকাণ্ডে ছিল কাসুরির মস্তিষ্ক প্রশস্ত কর্মকাণ্ড সেই প্রসঙ্গ টেনে কাসুরি সেখানে বলেছেন পহেলগাঁওয়ে যখন ঘটনা ঘটে তখন আমি আমার নির্বাচনী এলাকায় ছিলাম ভারত আমাকে এই হামলার মূল ষড়যন্ত্রকারী হিসেবে ঘোষণা করেছে তবে আমরা মৃত্যুকে ভয় পাই না এই যে কাশুরি যে কথা কাসুরি এবং তার অন্যান্য নেতারা যে কথা বলেছেন এরকম একটা ভিডিও কয়েকদিন হলে ভাইরাল হতে দেখা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানে এরকম কথা বল বলতে শোনা যাচ্ছে যে একাত্তরের প্রতিশোধ নিয়েছি একাত্তরের প্রতিশোধ তারা কিভাবে নিল একাত্তরের সঙ্গে হ্যাঁ ভারত একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করেছিল ইন্দিরা গান্ধী বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিলেন এবং সেই পাশে না দাঁড়ালে আমাদের বিজয়টা হয়তো আরও অনেক বেশি ডিলে হতো ভারত আমাদেরকে নানাভাবে অস্ত্র গোলা বারুদ খাদ্য সহযোগিতা আমাদের যে প্রায় এক কোটি শরণার্থীকে খাওয়ানো এই কাজগুলো ভারত করে বাংলাদেশের বিজয়ে অনন্য ভূমিকা পালন করেছিল সেই কথাই কি কাশুরি এখন বলার চেষ্টা করলেন যে সেই যুদ্ধে তার দাদা নিহত হয়েছেন এবং সেই যুদ্ধের নেতৃত্ব যেহেতু বঙ্গবন্ধু দিয়েছিলেন তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার এই ক্রেডিট তিনি নিতে চাইলেন এই ঘটনার পেছনে জুলাই আগস্ট যে অভ্যুত্থান সেই অভ্যুত্থানের পেছনে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর কি কোনো হাত ছিল আদৌ যে যে ঘোষণা তারা দিল আমার মনে হয় যে সরকার বাংলাদেশের সরকারের তরফ থেকে এবং বৈষম্য বিরোধী আন্দোলনের যারা স্টেক তাদের পক্ষ থেকে শক্ত অবস্থান নেওয়া উচিত ব্যাপারটা পরিষ্কার করা উচিত যে এই আন্দোলনের সঙ্গে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর কোনো সহযোগিতা ছিল না তারা এই আন্দোলনে যে বিভিন্ন ধরনের গোলাবারুদ বিভিন্নভাবে মিস ইউজ হয়েছে স্নাইপার সেভেন পয়েন্ট টু বুলেট এগুলো কোথেকে আসলো এরকম আলোচনা চতুর্দিকে হয়েছে সেভেন পয়েন্ট টু বাংলাদেশ আর্মিও ব্যবহার করে না এরা পাকিস্তান পাকিস্তানে ব্যবহৃত হয় এরকম নানা আলোচনা কিন্তু আন্দোলনের পরপরই হয়েছে বিভিন্ন জনের মারা যাওয়ার টেকনিক স্নাইপার দিয়ে মেরে ফেলা এই ঘটনাগুলো যখন আমরা আন্দোলনের মধ্যে দেখেছি তখন আন্দোলনকে অনেকে নানাভাবে বিতর্কিত করা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছেন এবং সেই সেটার সঙ্গে যদি এই পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর এই কথাকে মেলানো যায় তাহলে অনেকে তো বলতেই পারেন অভিযোগ করতেই পারেন যে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীর সেখানে হাত ছিল এবং অংশগ্রহণ ছিল আমার মনে হয় যে সরকারের একটা পরিষ্কার অবস্থান ব্যাখ্যা করা উচিত এই ব্যাপারটা খুব ছেলে ছেলেখেলার ব্যাপার না ব্যাপারটা খুবই ভয়াবহ ব্যাপার আন্দোলন সংশ্লিষ্ট সবাইকেও সবারও উচিত এই ব্যাপারটা খোলাসা করা খোলাসা করে স্পষ্ট বিবৃতি দেয়া যে আমাদের এই আন্দোলনের সঙ্গে পাকিস্তানি জঙ্গি কোনো গোষ্ঠীর কোনো সম্পর্ক ছিল না তাহলেই ব্যাপারটা পরিষ্কার হবে তা না হলে পাকিস্তানি এই জঙ্গি গোষ্ঠী যেটা আনন্দবাজার বলছে এবং তাদের বরাদ দিয়ে এবং এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে তাদের দাবি প্রতিষ্ঠিত হয়ে গেলে বৈষম্যবিরোধী আন্দোলনের যে মূল স্পিরিট সেই মূল স্পিরিট ক্ষতিগ্রস্ত হবে ধ্বংস হবে বিতর্কিত হবে তাতে করে কারুরই তেমন কোনো লাভ হবে না আখেরে কোনো না কোনো দিন এই ইস্যুটাকে সামনে নিয়ে এসে আওয়ামী লীগ পরিবর্তিত পরিস্থিতি যদি তাদের সামনে আসে তাহলে অন্যরকম প্রতিশোধের নেশায় মত্ত হয়ে যেতে পারে সেরকম ঘটনা দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না দর্শক আপনার কি মনে হয় পরিস্থিতি যে পরিস্থিতির বর্ণনা দিচ্ছে আনন্দবাজার তার সঙ্গে সত্যের কি বিন্দুমাত্র কোনো সংযোগ রয়েছে শুধুমাত্র মিথ্যা খবরই কি দেয়া হচ্ছে এবং পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী যে ঘোষণা দিয়েছে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেইগুলো কি মিথ্যা এআই দিয়ে তৈরি প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনকে বিতর্কিত করা হচ্ছে নাকি এর সঙ্গে সত্যতা জড়িয়ে রয়েছে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে